আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে দেখছেন, আপনাদেরকে জানাই স্বাগত। একটা বিষয় গুরুত্বপূর্ণভাবে কথা বলতে চাই, সেটা হচ্ছে আমাদের <clears throat> 2 কোটি প্রবাসীর পক্ষে। কথাটা হচ্ছে, আমরা যারা প্রবাসী যোদ্ধা আছি, আমাদের টাকা দিয়ে বাংলাদেশ চলে, সব কিছু চলে, সবাই বড় বড় কথা বলে, কিন্তু আমরা প্রবাসীরা যখন বিপদে পড়ি তখন আমাদের পক্ষে কেউ থাকে না। আমরা থাকি প্রবাসে, আমাদের ফ্যামিলি আছে, হয়তো অনেকজনের ফ্যামিলিতে গার্জিয়ান আছে, ভাইরা আছে, বাবা আছে, কিন্তু অনেকজনের ফ্যামিলিতে এগুলো নাই। এখন না থাকার কারণে আমাদের ফ্যামিলিদেরকে কে সিকিউরিটি দিবে? অনেক সময় চুরি হচ্ছে, ডাকাতি হচ্ছে, সন্ত্রাসী হচ্ছে আমাদের ফ্যামিলিদের উপরে। এখন আমরা কি দেশে কি আমরা রেমিটেন্স পাঠাবো, এদেশে আমরা চাকরি বাকরি নিয়ে ব্যস্ত থাকবো, না দেশের ফ্যামিলিকে নিয়ে টেনশন করব? এ ব্যাপারে কি বাংলাদেশ সরকার এবং বাংলাদেশের সরকারে যারা আছে তাদের কি কোনো দায় দায়িত্ব নাই? আমাদের পক্ষে কথা বলার মতো কি কোনো লোক নাই? কিভাবে আমরা এভাবে মনে করেন জিন্দিগি গুজারব? কারণ কি, আমাদেরকে দিয়ে যদি আমাদের বাংলাদেশের উপকার হয়, তাহলে আপনারা আমাদের উপকার করতে কেন রাজি নেই? আমাদের প্রত্যেকটা ফ্যামিলিকে সিকিউরিটি দিতে হবে বাংলাদেশে। এই জন্য আপনারা যাই মন তো তাই করেন, যেটা প্রয়োজন সেটা করেন। আমাদের ফ্যামিলি সিকিউরিটি চাই। প্রত্যেকটা প্রবাসী এটা নিয়ে আওয়াজ তুলুন, এই ভিডিওটা শেয়ার করে দেন। প্রত্যেকটা এলাকাতে কমিটি গঠন করেন আপনারা এই প্রবাসীদের ফ্যামিলিদের সিকিউরিটির জন্য উদ্যোগ নেওয়ার জন্য। এখন ইন্টারিম সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব আছেন, তাদের প্রতি আমাদের অনুরোধ, আমাদের প্রবাসী ফ্যামিলিদেরকে সিকিউরিটি দেন আপনারা। আমাদের জায়গা জমি নিয়ে ঝগড়া হচ্ছে, আমাদের পক্ষে কেউ কথা বলার মতো নাই, আমাদের বহুত সমস্যা আমরা ফেস করতে হয় এখানে প্রবাসে থেকে। কি আমরা এই টেনশন করবো এদেশে থেকে, না আমাদের ফ্যামিলি নিয়ে আমরা টেনশন করব? এই প্রশ্নটা আমি আপনাদের কাছে রাখতে চাই, 2 কোটি প্রবাসীর কাছে। এখন কি করবেন, দায় দায়িত্ব আপনাদের, আপনারা এ নিয়ে কথা বলেন, সবকিছু করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।